বেগুন কখনো খাবেন না, বেগুনের তরকারি, বেগনি, বেগুন ভাজা ইত্যাদি কিন্তু কখনো খাবেন না, কারণ বেগুন যদি আপনি খান আপনি নরকে যাবেন। দেখুন কি বলছে ইনি।
আজকের ভিডিওটা বেগুন প্রেমীদের জন্য, যারা বেগুন খেতে খুব পছন্দ করেন। তো শাস্ত্র এ বিষয়ে কি বলছে চলুন তাহলে জেনে নিই। তো দেখুন, বেগুন এমনই একটা সবজি, খুব সুস্বাদু সবজি, এমন কেউ নেই যে বেগুন পছন্দ করে না। খুবই দুর্লভ মানুষ যে বেগুন পছন্দ করে না, সবারই পছন্দ। আমারও খুব পছন্দ ছিল একটা সময়, যখন জানতাম না। যবে থেকে জানলাম যে বেগুন খাওয়া শাস্ত্রে নিষিদ্ধ, তবে থেকে আর তো দেখুন, শাস্ত্রে বলেছে বেগুন খাওয়া নিষিদ্ধ কেন, কারণটা কি? এর মূল কারণটি হলো যে বেগুনের যে বীজ থাকে সাতাশ দিন পর্যন্ত আমাদের পেটেই থাকে, এবং এই অবস্থায় যদি কারোর মৃত্যু হয় তাহলে তার অধোগতি হয়। এবং শাস্ত্রে আরও বলেছে যদি বেগুনের কাঁটা কারোর যদি লেগে থাকে এরকম বেগুনের কাঁটা, তাহলে সমস্ত পুণ্য নষ্ট হয়। এরকমই কিছু শাস্ত্রে দেওয়া রয়েছে। এর জন্য আমাদের সচেতন হবে। একটা খাবার একটা সবজি না খেলে আমাদের এমন কিছু হবে না।
শাস্ত্রে বলেছে বলে সব কিছু চালিয়ে দেওয়া যায়, কিন্তু কোন শাস্ত্রে বলেছে, কোথায় লেখা আছে ইত্যাদি কিন্তু বলার কোনো ক্ষমতা নাই। কোনো একজন ভাগবত পাঠক হয়তো কোনো আসরে কিছু বললেন, ওইটা হয়তো কেউ মোবাইলে দেখলো, ওইটা বলে ভিডিও করে পোস্ট করে দিল। এই সব মানুষ যারা কপালে তিলক পরে দেখাবে আমি সনাতনী আছি আর সনাতন ধর্মের ভিডিও তৈরি করবে, ভিতরে তো নাই সংস্কৃতের কোনো জ্ঞান, দিয়ে সনাতন ধর্ম নিয়ে ভিডিও করবে যে বেগুন খাওয়া যাবে না। কিছুদিন আগে ইসকনের একজন মহারাজ বলছিলেন যে সোয়াবিন খাওয়া যাবে না, আর পরবর্তী সময়ে দেখা গেল এখন সোয়াবিনের বিভিন্ন ধরনের বিরিয়ানি তৈরি হচ্ছে, ভেজ বিরিয়ানি। এখন আবার সবাই চুপচাপ আছে, সোয়াবিন নিয়ে এখন আর কোনো কথা নাই। কিন্তু এখন দেখুন বেগুন নিয়ে কথা বলতে শুরু করেছেন ইনি, যে বেগুন যদি আপনি খান তবে আপনি নরকে যাবেন, সাতাশ দিন বীজটা আপনার ভিতরেই থাকবে, পেটেই থাকবে ইত্যাদি ইত্যাদি কথা। কিন্তু শাস্ত্র থেকে দেখানোর মতন ক্ষমতা নাই। এর আগে পেঁয়াজ আর রসুন নিয়েও এই দাদাটা ভিডিও তৈরি করেছে, মানে কোথাও থেকে শুনলো দিয়ে বলে দিল। শাস্ত্র টাস্ত্র তো হয়তো বাড়িতে নাই, কি করবে? আপনারা অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করুন, আর এই সব প্রভুজি বাবাজি থেকে কিন্তু দূরে থাকবেন, কারণ ইনারা আপনাদেরকে যে কি শিক্ষা দিবে আমি নিজেও বুঝে পাই না। আর এই ভিডিওটা যদি কোনো বেগুনের পাইকারকে বা কোনো বেগুনের বিক্রেতাকে যদি দেখানো হয়, দেখুন দেখুন বেগুন খাওয়া যাবে না, তো হাসতে হাসতে হয়তো গড়াগড়ি দিবে। আমি একদিন অবশ্যই ট্রাই করে দেখব, কোনো সবজিওয়ালার কাছে গিয়ে বলবো যে আপনার বেগুন কিন্তু খাওয়া যাবে না, কি বলে দেখবেন আপনারা।